হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। রঞ্জন সোমা ভ্লগে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই welcome. Last ভিডিওতে কথা দিয়েছিলাম রাইসোনার অন্নপ্রাশনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ রাইসোনার অন্নপ্রাশনের তত্ত্ব সাজানো চলছে। এই ভিডিও ক্লিপটা হচ্ছে রাইসোনার অন্নপ্রাশনের ঠিক এক সপ্তাহ আগে আমার এই দুই বান্ধবী এসেছিল, লিসা আর পায়েল। তো ওরা কিন্তু বলতে গেলে 80% তত্ত্ব সাজানো কমপ্লিট করে গেছিলো এই দিনই। রাইসোনার জন্য 6টা থেকে 7টা তত্ত্ব আমরা রেডি করতে পেরেছিলাম। তো মেন মেন কিছু জিনিস এখানে ছিল যেগুলো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমি আর মুখে বলছি না। তো এটা কিন্তু আমার ইচ্ছে ছিল, কিন্তু এটা কি হয় মানে বাপের বাড়ির লোকেরা নিয়ে আসে, মানে যার অন্নপ্রাশন তার মামা বাড়ির লোকেরা নিয়ে আসে বা দাদু বাড়ির লোকেরা নিয়ে আসে এগুলো। কিন্তু রাইসোনার তো দাদুও নেই, মামাও নেই, আছে হচ্ছে শুধু দিদুন। তো ওর দিদুন তো আমাদের সঙ্গে এখানেই থাকে। তো সেই রাইসোনার মামা বাড়ির থেকে যে অন্নপ্রাশনের তত্ত্ব আসবে, সবাই গেস্টরা আসবে, তখন নিয়ে আসবে হাতে করে, সেই ব্যাপারটা ছিল না। কিন্তু রাইসোনার মামা, মাসি বা দাদু এরা না থাকলে কি হয়েছে, আমরা তো আছি, আমরা কেন কোনো কিছুতে ত্রুটি রাখবো? তো আমরা যতটা পেরেছি ততটাই রাইসোনার অন্নপ্রাশনে সবটা করার চেষ্টা করেছি। তো ছোটো ছোটো জিনিস যেগুলো মেন মেন রাখার চেষ্টা করেছি। তো আগে তোমরা ভ্লগে দেখতে পারবে যে কি কি করা হয়েছে এই দিন। তো ফটোগ্রাফার আমাদের চলে এসেছিলো। আর রাইসোনার এই টাইমটাতে মানে দুটো তিনটে ড্রেস চেঞ্জ করে কয়েকটা সুন্দর সুন্দর ফটো ক্লিক করা হয়েছিল। আর এখানে আমার মা হাফ রেডি হয়েছে, মানে সবে শাড়িটা পরেছে, তাও জোর করে পরিয়েছি। আর আমিও শুধু শাড়িটা পরেছিলাম তখন, মানে ক্যামেরার পেছনে ছিলাম, তো সেটা শেয়ার করতে পারিনি। তো তারপরে এই দেখো, এটা ছিল আমার এই দিনের ফাইনাল লুক। অনেক কিছু স্কিপ করে গেছি মেকআপের, মানে ধরো তোমার মাস্কারা লাগাইনি, ব্লাশ লাগাইনি, তো এরকম কিছু কিছু জিনিস আমার মিস্টেক হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা ছিল আমার কোনো কিছুতে কমতি হয়ে যাক হোক, কিন্তু আমার মেয়ের যেন কোনো কিছুতে কমতি না হয়, ওর যেন সমস্ত কিছু পারফেক্ট হয়। তো এটাই আমার মাথার মধ্যে চলছিল। আর হ্যাঁ, আমি কিন্তু এদিন আমার একটা বান্ধবীকে বুক করেছিলাম আমার হেয়ারটা করে দেওয়ার জন্য আর আমার শাড়িটা ড্র্যাপিং করে দেওয়ার জন্য। আনফর্চুনেটলি আমি সেই টাইমটাতে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, যার জন্য সেই বান্ধবীর সাথে পরিচয় করাতে পারলাম না তোমাদের। কিন্তু ও না থাকলে পরে হয়তো এইটুকুনিও আমি রেডি হতে পারতাম না।
রাইসোনার এখন ফাইনালি গায়ে হলুদের ফটোশ্যুট চলছে। তো এটা ছিল ওর গায়ে হলুদের লুক। আর এই যে ছোট ছোট জিনিসগুলো যেগুলো দেখছো তোমরা, সমস্তটাই কিন্তু আমার মানে প্ল্যানিংয়ে ছিল যে না এই এই জিনিসগুলো হবে। আর ফাইনালি সেদিন সব কিছু পারফেক্টলি হয়েছিল, খুব ভালোভাবে হয়েছিল। রাইসোনা একদম বিরক্ত বোধ হয়নি, তো ও কিন্তু খুব ভালো মুডেই ছিল। মানে কি বলবো, ক্যামেরাম্যান দাদাও অবাক হয়ে গেছে, বলছে যে মানে ওনার মেয়েরও onnoprason হয়েছিল, তো একটাও ভালো ফটো তুলতে দেয়নি। তো সেক্ষেত্রে আমার মেয়ে মানে খুবই ভালো, ও ফটো তুলতে এত ভালোবাসে, আর মানে একটুও মানে বিরক্ত হয় না কোনো সময়। আর এদিন তো এত ফটো তোলা হয়েছে, এত ফটো তোলা হয়েছে, তাও মানে একটু সময়ের জন্য ও বিরক্ত বোধ হয়নি। আর এখানে দেখো ওর বাবা এই নেকলেসটা পরিয়ে দিচ্ছিল। এই নেকলেসটা কিন্তু ওর দিদুন ওকে গিফট করেছে। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা মানে এত কথার মাঝখানে আমি ভুলেই যাচ্ছিলাম, এই যে ড্রেসটা ও পরেছে দেখতে পাচ্ছ মানে গায়ে হলুদে, এই ড্রেসটা কিন্তু আমি আর আমার মা মানে রায়সোনা দিদুন, আমরা দুজনে মিলে নিজে হাতে সেলাই করে এটা বানিয়েছি। মেশিন সেলাই নয়, একদম হাতে সুতো দিয়ে আমরা সেলাই করে এটা বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই টাইমটাতে রায়সোনা একটু বিরক্ত হয়ে গেছিলো, কারণ ও স্নানের টাইমটা পার হয়ে যাচ্ছিলো, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তো ও রেগুলারে যেই টাইমে স্নান করে অভ্যস্ত, তারপরে স্নানের পরে একটা ঘুম দেয়, তো সেই টাইমটা পেরিয়ে যাচ্ছিলো দেখে একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো এইটুকু তো স্বাভাবিক বলো। আর এখানে আরও কিছু একটু টুকিটাকি ফটোশ্যুট করার ছিল, তো সেটা আমরা করে নিচ্ছি। আর এরপরে এই দেখো এখানে মোটামুটি সবাই এসেছিলো রায়সোনার অন্নপ্রাশনে, আমার দাদু, দিদা, তারপরে কল্পনা কাকি মানে আমার মায়ের বান্ধবী, তারপর আমার মাসতুতো দিদি এসেছিলো, জামাইবাবু এসেছিলো, ওর মেয়ে এসেছিলো। শুধু আমার মামা বাড়ি থেকে মানে আমার তিন মামা, তিন মামার এক মামাও আসতে পারেনি, মামিরাও আসতে পারেনি। আর শুধু মামাতো বোনেরা এসেছিলো, ভাইরা কেউ আসতে পারেনি। মানে রায়সোনার কোনো মামাই ওর অন্নপ্রাশনে উপস্থিত থাকতে পারেনি। কিন্তু ও ফাইনালি কার কোলে বসে অন্নপ্রাশনটা খেয়েছে সেটা কিন্তু আমি পরবর্তী ব্লগে শেয়ার করব। হালকা গোলাপি রঙের শাড়ি পরা উনি হচ্ছেন আমার দিদিমা, আর আমার পাশে যে সালোয়ার পরা সেটা হচ্ছে আমার বড়দি, মানে আমার বড় জেঠুর বড় মেয়ে। আর বেগুনি কালারের শাড়ি পরা ও হচ্ছে আমার মাসতুতো দিদি গঙ্গা দিদি। আর পাশে রয়েছে জেঠিমা মানে লিসার মা।
আর এখানে আমার বোনেদেরকেও ডেকে নিলাম, তো একটা গ্রুপ ছবি তোলার ছিল তার জন্য। আর একটু আগে তো তোমরা দেখতেই পেলে রাইসোনার গায়ে হলুদের হলুদ কোটা হয়ে গেছে, তো 5 এও মিলে হলুদ কুটতে হয়, তো সেটাই করে নিয়েছি। তারপরে এই হলুদ নিয়ে জাস্ট ওর একটু গালে একটু হাতে পায়ে ছুঁইয়ে দিলাম, মানে নাম মাত্র, এখানে তোমরা ভেবো না। আর ওই যে বললাম একটু বিরক্ত হয়ে গেছিলো, স্নানের টাইম পেরিয়ে যাচ্ছিলো দেখে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এরকম একটা ফটো তুলবো আমার ইচ্ছা ছিল, জানো তো আমার ইচ্ছেগুলো সব আমি নোট করে রেখেছিলাম ডায়েরিতে যে কী করব না করব এদিন।
তাড়াতাড়ি হবে। হ্যাঁ।
তো সব কিছুর মাঝে মাঝে রাইসোনা চাহিদা অনুযায়ী ওকে আমি ব্রেস্ট ফিডিং করিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, রাইসোনা কিন্তু এই সময়টায় অনেকটাই ছোট ছিল, মানে ওর 5 মান্থ প্লাস ছিল, মানে 6 মান্থ রানিং চলছিল। তো আমরা তো ওর 5 মান্থে তারাপীঠে যেয়ে মুখে প্রসাদ খাইয়ে এনেছিলাম। আর এরপরে জাস্ট এটা একটা অনুষ্ঠান করানোর ছিল onnoprason, তো সেটা আমরা ওর দিয়েছিলাম। তো এটা ছিল, ডেটটা ছিল 15th September. এদিন খুব ঝড় বৃষ্টি হয়েছিল, ওয়েদার একদম মানে দারুণ ছিল আমাদের কলকাতাতে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, মানে একদম গরম লাগেনি বলতে পারো, না হলে তো মানে গরমে একদম হালাত খারাপ হয়ে যেত, কি বলবো। আর এখানে দেখো আরও কিছু ফটোশ্যুট করানো ছিল, তো এইভাবে একটা ভিডিও ক্লিপ নেব, এইভাবে একটা ফটোশ্যুট নেব, এটাও আমার ইচ্ছের লিস্টে ছিল বলতে পারো। এই যে দুপাশে দুটো কলা গাছ বাঁধা হবে, এইভাবে ফটোশ্যুট করা হবে, তো এই ছোট ছোট বিষয়গুলো মানে যাতে আমি ভুলে না যাই তার জন্য ডায়েরিতে নোট করে রেখেছিল, মানে আমি রাখিনি, রাইসোনার বাবা রেখেছিল। আর এই সব কিছুতে অনেকটা হেল্প করেছিল আমার দুই বান্ধবী, মানে লিসা, পায়েল, তো ওরা কিন্তু এদিন আমাকে অনেকটা হেল্প করেছিল, না হলে এত কিছু করাটা সম্ভব হতো না। ফাইনালি গায়ে হলুদের পরে ওর স্নান এখানে কমপ্লিট হলো। মানে জাস্ট অল্প অল্প করে আমি কলসিতে করে জল ঢালছিলাম ফটোশ্যুটের জন্য, মানে একদম যৎ সামান্য, যাতে ওর কোনো রকম কোনো অসুবিধা না হয়। মানে মাঝে মাঝে আমি একটু মানে ভয়ও পাচ্ছিলাম, তো এই সময়টা তো রাইসোনা একদম প্রপারলি বসতে পারে না, যার জন্য আরও একটু টেনশান হচ্ছিলো। তো আমি এক হাত দিয়ে আবার একটু ধরছিলাম, আবার একটু করে করে জল ঢালছিলাম। তো খুব সুন্দর সুন্দর ফটো এসেছে এদিন রাইসোনার, মানে ওর স্পেশাল দিনে স্পেশাল কিছু কিছু ছবি আমি অবশ্যই এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো। আর ওই যে পেছনে লাল জামা পরা যাকে দেখতে পাচ্ছ তোমরা, ও হচ্ছে আমার ছোট্ট ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে হয়, আর রাইসোনার ছোট পিপি হয়। তো বন্ধুরা, রাইসোনার অন্নপ্রাশনের ভ্লগের ফার্স্ট পার্ট আমি এই পর্যন্তই রাখছি। সেকেন্ড পার্টের জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।